বন্ধুরা শুভ বিকেল। আজকে ছাদ বাগানে আমরা উঠেছি, দেখি কি কি সবজি আমরা সংগ্রহ করতে পারি। একটা কলমি শাক তুলে নিলাম।
ডাটা তুলুন।
এখানে আমি কতগুলো ডাঁটা তুলছি। এই ডাঁটাটাকে আমরা কি ডাঁটা বলে আমরা জানি না, এরা নিজের থেকেই হয়েছে, এটা আমরা চাষ করিনি, নিজের থেকে এই ডাঁটাগুলো হয়েছে। কেউ কেউ বলে পাট ডাঁটা। তোমরা কেউ যদি জানো এই ডাঁটাটাকে কি ডাঁটা বলে, প্লিজ কমেন্ট করে জানিও। এইবার বন্ধুরা আমরা কিছু লঙ্কা তুলে নেব। এইগুলো আমাদের নতুন গাছের লঙ্কা, এর আগেও ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম। তোমরাও এরকম ছাদ বাগানে লঙ্কা লাগাতে পারো, সবজি লাগাতে পারো আমাদের মতন।
আমাদের ভিডিওটা কত
বন্ধ করে দে, বন্ধ করে দে, খুলে রাখছিস কেন?
দেখবে নিজের বাগানের জিনিস তুলতে এবং খেতে কত মজা পাওয়া যায়।
তুমি টেনে নিয়ে বন্ধ করে দে। ওর মা টানে নাকি কেউ? তোর গরু ছাগল নাকি ওর মা টানছিস তুই? চল, আমার চিপে রেখে গেল। আমার কোলে, আমার কোলে আসো, আমার কোলে আসো। এই
দেখো বন্ধুরা, বৃষ্টির জল পড়ে আজ কতদিন আসতে পারিনি বলে কত লঙ্কা পেকে গেছে, প্রচুর লঙ্কা হয়েছে।
হাত কেটে যাবে।
আবার এইগুলো আমাদের সব নতুন গাছ।
দেখো বন্ধুরা, আমার ঠাম্মা লঙ্কা তুলছে আমাদের ছাদ বাগান থেকে। দেখো বন্ধুরা,
লঙ্কাগুলো খালি পেকেই যাচ্ছে, পেকেই যাচ্ছে। ঝাল লেগেছে আমার ঝাল। বন্ধুরা, আজকে আমি এতটা লঙ্কা সংগ্রহ করতে পারলাম। আপনাদের কেমন লাগছে নিজের গাছ থেকে এরকম তুলে লঙ্কা দেখতে? আপনারাও এরকম গাছ লাগাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে
অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা যারা এই গাছ ভালোবাসেন শেয়ার করে দেবেন, আর ভালো লাগলে কমেন্ট করে জানাবেন।